পূজা আর সপ্তর্ষির বিবাহের একটা সুন্দর ভিডিও তোমাদের সকলের জন্য। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চললাম পুরো পরিবার নিয়ে আমাদের ছোট্ট বনু পূজার বিয়েতে। আজ আমি, আমার দুই বোন, আমার সোনারানী আদ্যু, মা, ছোট বোন বিশ্ব, আমরা সকলে মিলে চললাম কোথায়? মনমোহন বিয়ের বাড়িতে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সোনারানী
শোনো আসো। মা, শানুকে কি সুন্দর লাগছে।
মা, দেখি একটু হাই করে দে।
মা ফাপড়ার ব্যাংকটাও চেঞ্জ করে।
তো এটা হচ্ছে মনমোহন বিয়ের বাড়ি, দারুণ সাজিয়েছে, খুব সুন্দর, একদম আলোয় ঝলমল করছে। আর সামনের গেটটাও কি দারুণ, মানে একদম মনটা ভরে গেল আনন্দে। তো চলো চলেই এসেছি পূজার বিয়েতে, মানে যার কথা বলছিলাম আমার ছোট্ট বনু, সেই এই বিয়ের বাড়িটার কথা বলছিলাম, মনমোহন। অনেক দিন পর পাড়ার অনেকের সাথে দেখা হচ্ছে, মামার সাথে, বল্টুর সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আর এই হচ্ছে আমার বনু puja weds saptarshi. তো তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু একদম ঢুকছি আস্তে আস্তে ভেতরে, বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। তো পূজাকে দেখতে হলে একটু তো ওয়েট করতেই হবে, তাই না? তো চলো এবার পূজাকে দেখাই। অসাধারণ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে ওদের দুজনকে একসাথে। তো এটা হচ্ছে মামা, মানে পূজার বাবা, আর এই হচ্ছে পূজা আর পূজার বর। পূজা আর সপ্তর্ষি দুজনকে এত মিষ্টি লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও কিন্তু তোমরা। তো চলো আস্তে আস্তে সবার সাথে একটু পরিচয় করে নিই। এটা হচ্ছে পূজার দুই মাসি, অনেক বছর পর দেখা হলো। মাসিরা যেরম ছিল সেরমই আছে। এটা আমার মা, ছোট বোন, আর এটা হচ্ছে পূজার এক মাসি, আমি ঠিক মনে করতে পারছি না কোন মাসি। আর এটা হচ্ছে পূজার মা, মানে আমাদের শিবা মামি। মামিকে কি মিষ্টি লাগছে, মামি আমাদের সবার পরিচয় করে দিচ্ছে। ওদিকে আমার বোন রয়েছে, বুচুদি রয়েছে, শাশাদি। তো এদিকে বিয়ের কিছু রিচুয়াল হচ্ছে, মানে বিয়েতে আসবো বিয়ে দেখাবো না তা কখনো হয়? বিয়ের ম্যাক্সিমামটাই তোমাদের আমি তুলে ধরছি। তো চলো এবার আস্তে আস্তে একটু স্ন্যাক্সের দিকে যাই। স্ন্যাক্সের মধ্যে প্রথমেই পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা আমপান্না, আর তার সাথে দেখতে পাচ্ছ স্ন্যাক্স রয়েছে। তো অনেক রকম আইটেমই ছিল, আমি প্রত্যেকটা আইটেমই অল্প অল্প করে টেস্ট করেছি, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কী কী আইটেম হয়েছে।
তো এটা হচ্ছে আমাদের শাশাদি মানে বুচুদি, পরিচয় না দিলে হবে না, মানে স্পেশাল দিদি বলতেই পারো। ছোটোবেলায় একসাথে খেলাধুলা, মারপিট, ঝগড়া অনেক কিছু করেছি। এটা শাশাদির ছেলে, অনেকটা বড় হয়ে গেছে। তো চলো শাশাদিকে দেখালাম, শাশাদির ছেলেকে দেখালাম, তাহলে জামাইবাবুকে না দেখালে হয়। তো ওইদিকে দেখতে পাচ্ছি এই যে শাশাদির হাজব্যান্ড মানে আমাদের জামাইবাবু। তো চলো সবার সাথে মোটামুটি পরিচয় করালাম। এটা হচ্ছে আমাদের পাড়ার বিনি, কি মিষ্টি লাগছে বিনিকে। তো এই সুন্দর মুহূর্তটা মিস করে গেলে খুব প্রবলেমে পড়তাম ভ্লগটায়। সত্যি তাই, তিতলির হাসিটা খুবই মিষ্টি। তিতলি মানে পূজা, ওকে ছোটোবেলা থেকে তিতলি বলে আমরা ডাকি। তো বনু তিতলিকে খুবই ভালো লাগছে, তার সাথে ওর হাজব্যান্ডকেও সপ্তর্ষিকে খুব সুন্দর মানিয়েছে দুজনকে। তোমাদের কেমন লাগছে বলতে কিন্তু ভুলো না। আমার চ্যানেলের নাম entertainment vlog Bijay. ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্টস করো, তাহলে অবশ্যই নেক্সট ভিডিওগুলো ভ্লগগুলো তোমাদের দেখাতে পারবো। আর সত্যি খুব সুন্দরভাবে মানে বিয়ের যে জায়গাটা আছে সেটা খুব সুন্দর সাজানো হয়েছে কিন্তু, তাই না? তো আমরা তো আমাদের মতন আনন্দ করছি, বাচ্চারা বাদ দেবে কেন? ছোট্ট বাচ্চাগুলো সব বীভৎস আনন্দ করছে। তো বিয়ের এখনও স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো দেখাবো তোমাদের সবাইকে। তো এখন যাই একটু মেন কোর্সের দিকে। ওম পাপাই বড় দিন আই মিঠাই মাম, মিঠাই ভালো আছে তো?
তো চলে এলাম আজকের সব থেকে স্পেশাল মুহূর্ত। এই মুহূর্তটার জন্য সত্যি সবাই ওয়েট করেছিল, আমিও ওয়েট করেছিলাম। যখনই আমি মেন কোর্স কমপ্লিট করে নিচে নামি, এত সুন্দর মুহূর্ত দেখে তোমাদের সকলের জন্য আমি দেখানোর জন্য চলে এলাম। তো তোমরা প্রত্যেকে এই মুহূর্তটা কিন্তু মিস করো না। এই মুহূর্তটা কিন্তু আজকের ব্লগের সব থেকে স্পেশাল মুহূর্ত, দেখতে থাকো।